আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট টমেটো ফিল্ডে। প্রচুর টমেটো হয়েছে, প্রচুর পাতা নেই, টমেটোই সব, শুধুই টমেটো। টমেটো থেকে বীজ তৈরি করা হবে, তাই টমেটো তোলা হয়নি। একবার তোলা হয়েছে, একবার না কয়েকবার তোলা হয়েছে টমেটো। এখনও প্রচুর টমেটো আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ওই পাশে আছে চেরি টমেটো। টমেটো গাছগুলো অনেক বড়। প্রত্যেকটা সারি ভিন্ন ভিন্ন জাত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কৃষি রিলেটেড আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।